উদয়পুরের বনদুয়ার বিদ্যুৎ দপ্তর ট্রান্সফরমার সার্ভিসিং সেন্টারে ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার সাত সকালে ঘটে এই অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনার খবর পেয়ে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের ওসি জীবন সরকার সাথে সাথে দমকলের একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। পরবর্তী সময় দমকলের আরও দুটি ইঞ্জিন ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়, কিন্তু আগুন এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে যে দমকল বাহিনীর কর্মীরা কিছুতেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারছিল না। পরবর্তী সময় কাকড়াবন এবং পালাটানা ওটিপিসি থেকে আরও দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। শেষ পর্যন্ত দমকলের পাঁচটি ইঞ্জিন প্রায় দেড় ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের ওসি জীবন সরকার জানান, উদয়পুরের বনদুয়ার বিদ্যুৎ দপ্তরের ট্রান্সফরমার সার্ভিসিং সেন্টারে আগুন লেগেছে। দমকলের পাঁচটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে।
প্রথম ফার্স্ট রাউন্ডে আসে, ফার্স্ট রাউন্ড আসার পরে আমরা সঙ্গে সঙ্গে কল করা হয় সেকেন্ড রাউন্ড যাতে পাঠানো হয়। এটা বড় ফায়ার কল। অ্যাকচুয়ালি এটা বন্দুয়ার যারা ট্রান্সফরমার সার্ভিসিং সেন্টার রুমটাতে লাগছিল। তো আমরা দুইটা টার্ন আউট আইছে। পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশনের থেকে কল করা হয়েছে, ওটিপিসি থেকে কল করা হয়েছে। এরপরে আমাদের আবার থার্ড টার্ন আউট আইছে। তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে।